ঘুরতে বেরিয়ে যাচ্ছি ঠাকুরের নাম নিয়ে।
ঠাকুরের নাম নিয়ে না।
আর এই যে আমাদের ঋত্বিক সোনা, ঋত্বিকের পাপা, সবাই ব্ল্যাক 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 সেজেছি। দেখি বিরিয়ানা ঘোর, বিরিয়ানা ঘোরো। হুম
ঋত্বিক তো ব্লু।
হুম, ও একটু ব্ল্যাকের মতোই। চলো, আর এত ম্যাচিং হচ্ছে না তো লাইটটা। হ্যাঁ ঠাকুর আসছি, তুমি আমাদের সঙ্গে।
দাঁড়াও দাঁড়াও,
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। বাসের জন্য সব দাঁড়িয়ে আছি।
মা দেবে না তাহলে আমি ঘুমাবো।
ঘুমাও। আরে আমার জামা ছিঁড়ে যাবে, নষ্ট হয়ে যাবে। হ্যাঁ আচ্ছা দেবো। আমাদের ছেড়ে দিল ব্রিয়ানা, ঋত্বিকের পাপা আগে, আমরা হলো পেছনে। আর এই যে বাস ছাড়ছে, এই যে বাস ছেড়ে দিল, আমরা যাচ্ছি। গেট পার হচ্ছি। বাস থেমেছে, তো আমি টয়লেটে চলে এসেছি টয়লেট করতে। হ্যাঁ, আর এই যে বাসের কাছে বাসে উঠবো। আর আমাদের বাসটা দেখাচ্ছি তোমাদের। আর ঠান্ডা আছে আজকে বাইরেটাতে, সেখানে যেহেতু ভোরবেলা, ভোর 3টে 3:30 বাজে। আর এই যে এটা আমাদের বাস, বাসে করে এসেছি। জল খাওনি?
ঘুম পাইনি।
এই যে ব্রিয়ানা ঘুমাচ্ছে, আর ব্রিয়ানার পাপা নিয়ে নিয়েছে। আপাদ ঋত্বিক তাকাও। এই যে আমাদের বাস কিন্তু আবার ছুটছে আমাদের গন্তব্যস্থলে পৌঁছে দেওয়ার জন্য। আর এই দেখো এখন কিন্তু ভোরে সূর্যের আলোটা এত সুন্দর লাগছে বলার মতো না। ভোর 3টের সময় আমাদেরকে ওয়াশরুমে সবাইকে 30 মিনিটের জন্য দিয়েছিল, তো ওয়াশরুম করে আবার যে যার মতো গাড়িতে চেপে এই দেখো যাচ্ছি উদ্দেশ্যে যেখানে আমাদের যাওয়ার জায়গা Mont Blanc, প্যারিসের পুরো শেষ সীমানায় বলতে পারো।
আর এই দেখো পাহাড়গুলো এত সুন্দর অপূর্ব দৃশ্য, যা ফোনে ক্যাপচার করেও এত সুন্দর আসেনি। এত চোখের থেকে সামনে না দেখলে তা উপভোগ করা যাবে না। আর এত সুন্দর লাগছে পরিবেশটা, একটু হালকা ঠান্ডা ঠান্ডা ছিল। আর এখন সবাই ফ্রেশ হচ্ছে, আবার আমরা নেমে পড়েছি সকালবেলা। তো ফ্রেশ হয়ে ব্রাশ ট্রাশ করে আবার রওনা দেব। আর এই দেখো আমাদের গন্তব্যস্থলে এনে পৌঁছেও দিল, চলে এসছি, বাস থেকে নামিয়ে দিল। তারপরে আর এই যে ঋত্বিক আমার সাথে হেঁটে যাচ্ছে, আর ওর পাপা আর ব্রিয়ানা একসাথে হাঁটছে, কারণ আমাদেরকে জোরে হাঁটতে হচ্ছে, কারণ আমাদের ওখানে গিয়ে টিকিট কাটতে হবে। যেহেতু আমরা অনলাইনে কাটিনি, ওখানে গিয়ে উপস্থিত থেকে দাঁড়িয়ে থেকে কাটতে হবে। আর আমাদের বাসটা কিন্তু খুব ঠিক সময়ে প্রায় 8টার আগে আমাদেরকে ওখানে পৌঁছে দিয়েছে। খুব ভালো বাসটার যে ড্রাইভার ছিল খুব ভালো, খুব সুন্দর করে চালিয়ে নিয়ে এসছে আর খুব সুন্দরভাবে করছে। আর আমাদের সাথে যত গ্রুপ ছিল তারা কিন্তু সামনেই বসে আছে, টিকিট কাউন্টারের সামনে তারা টিকিট কাটছে। তারপর তারা যে যার মতো চলে গেল। আমরা যাব এই দিকের উদ্দেশ্যে। আমরা সবথেকে উঁচু যেটা পাহাড়ের চূড়া, সেখানে যাবো। আর এই দেখো আমাদের গ্রুপ, এত লোক এসছিলাম তো। আর এই দেখো বাইরের পরিবেশটা এত সুন্দর, আর এখানে হোটেলগুলো এত সুন্দর বলার মতো না। যেহেতু টুরিস্ট স্পট, তার জন্য বেশি আর কি হোটেলগুলো খুবই সুন্দর। আর এই যে লাইন দিয়েছি আমরা টিকিট কাটবো বলে, টিকিট কেটে তারপরে আমরা বসবো নিশ্চিন্তে, তাই আগে টিকিটটা কেটে নিচ্ছি। লাইন দিয়েছে ওর পাপা। আর এই দেখো লাইন দেওয়ার পরে আমরা চলে এসেছি, টিকিট ফিকিট কেটে এখানে বসেছি। যে একটুখানি খাবার খেয়ে না গেলে বাচ্চাদের তো খিদে পেয়ে যাবে, তাই বাচ্চাদের জন্য আমাদের জন্য সবার জন্য একটু ভাত। ওই দেখো পাপা লাস্টে খাচ্ছে, আমাদের খাওয়া হয়ে গেছে। আমি আর ব্রিয়ানা খেয়ে আমরা ভিডিও টিডিও করছি, আর ওর পাপা ঋত্বিককে খাওয়াচ্ছে, ঋত্বিক তো চিবাচ্ছেই না। আর এই দেখো ব্রিয়ানা মুখে ভাত নিয়ে টয় ট্রেনের ওপরে ছোট একটা টয় ট্রেনের স্ট্যাচু আর কি করা ছিল সাজানো, এই ট্রেনটারও টিকিট কেটে নিয়েছি আমরা, টয় ট্রেনেও উঠবো। আর এই দেখো এই যে সামনে দেখতে পাচ্ছ মবলয়ের, এই সামনে আমরা 4000 কিলোমিটার ওপরে উঠবো। তো প্রথমে একটা রোপওয়েতে উঠবো, তারপর ওইখান থেকে আর একটা রোপওয়েতে উঠবো। দুটো ধাপ করে পাহাড়ের দুটো চূড়ায় করে আমাদেরকে গন্তব্যস্থলে পৌঁছে দেবে। আর এই দেখো নিচের ভিউটা তো কি বলবো কি বলবো তোমাদের বলাই আর কি, এত সুন্দর লাগছে। আর ব্রিয়ানা ঋত্বিক খাচ্ছিল ভাত, তো ওদের মুখের ভাত ওরা চিবাচ্ছিল আর এইদিকে খেলা করছিল ওরা ওদের মতো করে। আর টাইম হয়নি, 9টার সময় ছাড়বে রোপওয়েটা, তাই আমরা বসে রয়েছি। তো সবাই মিলে একসাথে বসে রয়েছি, 9টা বাজেনি তখন, আমরা তার আগে তো অনেক আগে পৌঁছে গেছি। তার মধ্যে খাওয়া দাওয়া হয়ে গেল, খেয়ে দিয়েও নিলাম, জল টল খেয়ে নিলাম। আর এই দেখো এত সুন্দর পরিবেশ, আর সবাই দেখছো এখন কিন্তু ফাঁকা। আর এই দেখো আমিও একটু তুলে নিলাম। আর আমার ঋত্বিক দেখেছো, যেই দেখবে ওর মাম্মাকে একটু ভিডিও বা কিছু করছে দৌড়েও চলে আসবে।
যে ঋত্বিক হাতে ধুলো লেগে যাবে, ধুলো লেগে যাবে জামা পেনে।
আর এই যে ওর পাপার সাথে দেখতে পারো বন্ধুরা, ওর পাপা ওদেরকে নিয়ে এখনই আমরা ওপরের দিকে রওনা দেব, তাই যাওয়ার আগে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আর এই দেখো খুব আনন্দ হয়েছে, খুব আনন্দ হয়েছে, যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। টিকিট কেটেছি আর আমরা উপরে যাব। আমি আবার বলছি কে কে এক্সাইটমেন্ট বলো তো দেখি। এই দেখো আমি আবার একটু করলাম যে দেখো কে এক্সাইটমেন্ট। তো যাচ্ছি। আর এই দেখো লোক লাইন দিয়ে দিয়েছে উপরে চলে যাওয়ার জন্য, যেহেতু 9টার সময় আবার দ্বিতীয়টা ছাড়বে রোপওয়ে। তো রোপওয়ে বারবার উঠছে নামছে, কিন্তু 9টার মধ্যে আমাদের টিকিটের টাইমটা ছিল। তো এই যে চলে যাচ্ছি আমরা লাইন দিয়ে। আর আমাদের পিঠের ব্যাগগুলো একটু ভারী ভারী ছিল, তো এখানে একটা কেবিনেট করা ছিল, সেখানে আমাদের জিনিসগুলো রেখে দিয়েছি। রেখে দেওয়ার পরে এই যে টুকটুক করে আমরা ঢুকে যাব ভেতরে, ভেতরে ঢুকে যাব। আর এই দেখো রোপওয়েতে কিন্তু আমরা উঠেও গেছি, উঠে এই দেখো রোপওয়েটা ছেড়ে দিয়েছে। এত সুন্দর লাগছে নিচের পরিবেশটা দেখো, ওপর থেকে নিচের রাস্তা বাড়িগুলো কি সুন্দর লাগছে বলার মতো না। দেখো পুরো সুইজারল্যান্ডের যেরকম আবহাওয়া বলতে পারো সেই রকম, এটা সুইজারল্যান্ডের খুবই কাছে। পরিবেশটা পুরো ওই রকমই ভাইবটা আসে যে সুইজারল্যান্ড সুইজারল্যান্ডই, বুঝেছো বন্ধুরা। যেহেতু এটা পাহাড় এলাকা, তো খুব সুন্দর মবলের। এটা আমি ফার্স্ট টাইম, আমিও গেছি, ওর পাপাও গেছে ফার্স্ট টাইম, আর আমার ছেলে মেয়ে তো ফার্স্ট টাইমই হবে। আমাদের খুব আনন্দ হয়েছে, খুব উপভোগ করেছি। আর রোপওয়েতে করে এই উঠতে এত আনন্দ লাগছিল আর ভয় ভয় লাগছিল, কারণ রোপওয়েটা পুরো খাড়াভাবে, মানে নিচ থেকে ডিরেক্ট সোজাভাবে, মানে সমানতলে যায়নি, একদম সোজাভাবে নিয়ে গেছে। সেটা কিভাবে যে বানালো ওটা আমাদের মাথায় আর খেলছে না। এই দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে, পাহাড়টা এরকম সোজা উঠছে, মানে প্লেনভাবে উঠছে না, সোজা ডিরেক্ট উঠছে। তো এই দেখো বলতে বলতে আমরা পাহাড়ের প্রথম চূড়ায় উঠে গেলাম। এখান থেকে আবার রোপওয়ে করে দ্বিতীয় চূড়ায় যেতে হবে। তো এই দেখো প্রথম চূড়ায় এসে আমাদেরকে এই যে নামাবে এখনই, সেটাই আমি তুলছি। আর চারিদিকে বরফগুলো গলে গলে এক এক জায়গায় জমে আছে, এক এক জায়গায় গলে গেছে বরফগুলো। আর সুন্দর লাগছে। আর উপরের চূড়াটা তো কি বলবো, যারা হেঁটে উঠছে, ট্রেকিং করছে, তারা কিন্তু ভীষণ সুন্দরভাবে উপভোগ করতে পারবে আইসটাকে খুব ভালোভাবে। আর এই দেখো আমরা এখন দ্বিতীয় দ্বিতীয় ইসের দিকে মানে রোপওয়ের দিকে যাচ্ছি, দ্বিতীয়বার উঠবো। আর এই দেখো উঠেই আমরা একটু সবাই মিলে ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছি। আর এত সুন্দর সবাই ছবি তোলা, ভিডিও করা, সবাই ব্যস্ত হয়ে পড়েছে। এই প্রথম আর কি ধাপে এসে, প্রথম পাহাড়ের চূড়াটা এসে আমরা এইভাবে, এখানে কিন্তু রেস্টুরেন্ট আছে, খাবারের দোকান আছে। প্রথম ধাপে খুব সুন্দর একটা রেস্টুরেন্ট আছে, এত সুন্দর লাগছে, যেটা শুটিং করার মতো জায়গা, এত ভালো লাগছে। আর এই দেখো দ্বিতীয় রোপওয়েতেও আমরা উঠে গেছি, এবার যাচ্ছি পাহাড়ে। ওই দেখো ওই টিকির চূড়াতে উঠছি। আর তার কেবলটা দেখেছো কীরম করে সোজা ভাবে ওটাকে করা, তো ভীষণ আনন্দ লাগছে। আর আমার ছেলে মেয়ে তো খুব উপভোগ করছে। আর ওরা পেয়ে গেছে একটা ধারে কাচের সাথে, যেহেতু ওদের পরে আর কেউ নেই, এবার ওরা সুন্দর মতো দেখতে পাবে।
রোজ গেল না কেন?
ওই দেখো প্রথম ধাপটা দেখেছো, আমরা ওইখান থেকে নিচ থেকে ওইখানে এসে থেকেছি প্রথম ধাপটাতে।
ওখানে যারা মানে ফার্স্ট মানে 2300 মিটারে যারা টিকিট কেটেছে তারা ওখানে।
হুম, আমরা এখন এখানে নামলাম।
তারপর আবার ওইখান থেকে কেবল করে আমরা আবার ওপরের দিকে যাচ্ছি। এই দেখো বন্ধুরা ওপরের দিকে যাচ্ছি।
আইস আর আইস।
যাই হোক, ভিডিওতে কতটা বোঝাতে পারছি তোমাদেরকে বলে বোঝাতে পারছি না।
4000 মিটার, আর মাউন্ট এভারেস্ট হচ্ছে 18,800।
এত সুন্দর, এত সুন্দর,
মাউন্ট এভারেস্টের হাফ এটা, বুঝলে?
হুম, হাঁপ উঠেছে।
যা মুখে ভাষায় বলা যাবে না।
মানে দুবার উঠলে হয়ে গেল মাউন্ট এভারেস্ট।
এত সুন্দর যে পাহাড় পর্বত এত সুন্দর হয়, প্রকৃতি যে এত সুন্দর, চোখে না দেখেও ফিল না করে কখনোই বোঝানো যাবে না, এত সুন্দর লাগছিল।
বিয়ানা ঋত্বিক তাকাও, কোথায় উঠেছো তোমরা? দেখা যাচ্ছে না তো। ঋত্বিক বিয়ানা
আর এই দেখো ব্রিয়ানা ঋত্বিক কিন্তু
বাবা এসছো তোমরা? ঋত্বিক কোথায়?
ছবি তোলো, তোমার তাদের ছবি
ঋত্বিক কোথায়?
দোল খেয়ে যাচ্ছে তারা পাহাড়ের
তোলো।
সব
গায়ে।
কোনটুকু হয়ে গেছে দেখো।
এই দেখো আমরা কত দূরে উপরে উঠে
ঘর বাড়িগুলো সব ইট লাগছে না?
হ্যাঁ, ওই
আসলাম। আর ওই
আমরা ওখান থেকে
পেছনেরটা ঘর বাড়িটা, এদিকে তাকাও, এদিকে।
দেখো ফার্স্ট সেটা ফার্স্টে আমরা যেখানে নেমেছিলাম।
কত নিচ থেকে আমরা আসলাম।
তো এই দেখো আমাদের বলতে না
এই এখানে ভালো ঘর বাড়ি আছে।
কোথায়?
বলতে কিন্তু আমাদের রোপওয়েটা চলেও আসলো দ্বিতীয় পাহাড়ের চূড়াতে।
এই যে প্রচুর ঘর বাড়িগুলো বেশি লোকের।
করে নামলো এটা।
ওরে ঝড় নেমে গেল।
এবার দ্বিতীয় পাহাড়ের চূড়া, ওই দেখো আবার একটা নেমে যাচ্ছে কেবল, দেখেছো ওটা নামছে, আমরা তো উঠেছি ও নামছে।
কি স্পিডে।
আর বলতে বলতে এই দেখো আমরা পাহাড়ের চূড়োর ওপরে চলে এসেছি। এবার আমরা ভিডিও ক্লিপ, ফটো শ্যুট সব রকম করতে শুরু করে দিয়েছি। আর এখানেও আবার লাইন দিতে হবে, কারণ এখানে একটা আছে কাচের স্কাই আর কি, স্কাই দেখা যাবে, কাচ দিয়ে সুন্দর তৈরি করা আর কি কাচের, ওটার মধ্যে লাইন দিয়ে থাকতে হবে। আর এই দেখো এখানেও আমরা একটু ফটোশ্যুট, ভিডিও ক্লিপ সব রকম আর কি নিয়ে নিচ্ছি। আর এত সুন্দর শীত করছিল কিন্তু ভালোই।
স্নো পড়ছে 4000 মিটার ওপরে।
তখন আমরা যখন গেছি তখনও রোদটা ভালো মতো ওঠেনি, তাই ঠান্ডা আর শীত করছিল। আর এই দেখো এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, কি করে এই বিল্ডিংটা এত পাহাড়ের চূড়ার ভিতরে কি করে কি করলো, পাথর কেটে কেটে আর কি বিল্ডিংটা তৈরি করা।
এটা দিয়ে সিঁড়ি দিয়ে এখানে উঠবো, তারপরে এই ওপরে টপে উঠবো, টপ অফ ইউরোপ উঠবো। ওরে বাবা, ওই দেখো ওখানে কাঁচের মধ্যে দাঁড়িয়ে ইয়ে করছে, ওখানে কাঁচ।
এর ওপরে কিন্তু সুন্দর শপিং মল, সুন্দর সুন্দর জিনিস সব কিছু আছে।
ওরে বাবা, উপর থেকে আইসগুলো গলে গলে পড়ছে দেখো।
আর এই দেখো পাহাড়ের চূড়াটা ওর পাপা একটু দেখেছে, আর ফেসটা দেখতে পাচ্ছ কীরকম হয়ে গেছে, এটা অন্যরকম হয়ে গেছে।
বিরানা তাকাও মা আমার দিকে, বাবা ঋত্বিক তাকাও। এখানে দেখো স্লিপ।
এত হাওয়া দিচ্ছিল আর তার মধ্যে ঠান্ডা। আমরা যখন উঠেছি তখন ওই 9:30 বাজে।
এই দেখো টপ অফ
এরকম। তো ঠান্ডা, এত ঠান্ডা বলার মতো না, তখন রোদটাও ভালো ওঠেনি। তারপরে অনেকক্ষণ ঘোরাঘুরি করে প্রায় 10:30টার দিকে রোদটা উঠেছে, 10টা 10:30টার দিকে হবে উঠেছে।
টুপিটা পরে নিয়েছো?
আবার ঠিক আর ঘড়িটা দেখিনি, কারণ এত সুন্দর পরিবেশ দেখে ঘড়ি দেখার আর মন নেই, মনেই নেই।
চলো চলো, সিঁড়ি দিয়ে ওপরে চলো।
তা ওই দেখো ব্রিয়ানা ঋত্বিককে নিয়ে ওর পাপা টুকটুক করে এগিয়ে যাচ্ছে, আরও সুন্দর সামনে আছে। এবার আমরা আরও চূড়ার ওপরে যাব, আরও ওপরে উঠবো, তার জন্য আমরা এগিয়ে যাচ্ছি। আর এই দেখো পাহাড়ের গা দিয়ে কি সুন্দর করে ভেতরের রাস্তাটা এত সুন্দর, আর চুইয়ে চুইয়ে কিন্তু ওপর থেকে ঠান্ডা বরফের জল পড়ছে। যতই এটা নেট দিয়ে থাকুক না কেন আর কাচ দেওয়া থাকুক না কেন, চুইয়ে চুইয়ে জলগুলো পড়ছে। আর এই দেখো কি সুন্দর পরিবেশ বলার মতো না। আমি আবার দেখালাম, ওটাতেও যাব, সামনে আর একটা আছে এরকম সুন্দর বিল্ডিং, ওখানে আবার শপিং করার জায়গা আছে। এত উঁচুতে পাহাড়ের চূড়ায় আবার শপিং করারও জায়গা আছে, তোমরা পরে দেখতেই পারবে ভিডিওতে। এই দেখো পাহাড়ের গা কেটে কি সুন্দর রাস্তা তৈরি করে আরও আমরা ওপরের চূড়াতে যাব, সেটার জন্য লাইন দিয়েছে। আর আমাদের টপ অফ ইউরোপ কাটা ছিল, তো তার জন্য আমরা একবারে একবারে গন্তব্যস্থলে পৌঁছে সেখানে গিয়ে ছবি ভিডিও তুলবো। আর এই দেখো ব্রিয়ানা ঋত্বিক তো যেহেতু খেয়েছিল, তা একটুখানি লজেন বাবুল কাম দিয়েছি মুখের ভেতরে, আমিও একটু খেয়ে নিলাম, চিবাচ্ছি, জানি না মাথা ঘুরবে কিনা, তাই চিবিয়ে নিচ্ছি। আর এই দেখো ওপর থেকে দেখেছো বন্ধুরা জল পড়ছে, দেখতেই পেলে জল পড়ছে। আর খুব সুন্দর সবাই লাইন দিয়ে ডিসিপ্লিনভাবে পরপর উঠছে কেউ। আর ওই দেখো -40 ডিগ্রি সি লেখাই আছে ওখানটা, দেখতে পাচ্ছ বন্ধুরা? আর এই দেখো ঋত্বিক, ব্রিয়ানা, আমি লাইন দিচ্ছি। আর এই দেখো এক এক করে আমরা ওপরে উঠে যাব, সেজন্য টিকিটটা আমাদের আবার ছুঁয়ে নিতে হবে। আর এই যে এই দেখো প্রত্যেকটা জায়গাতেই কিন্তু গার্ড দেওয়া আছে। আর বলতে না বলতেই আমরা কিন্তু লিফটে উঠে গেলাম। লিফটে উঠে একদম টপ উপরে উঠে যাব। এর ভেতরেও আবার লিফট বসিয়েছে, দেখো বন্ধুরা কি সুন্দর। এই দেখো লিফটটাতে নিয়ে যাচ্ছে কত উপরে, দেখেছো? এত সুন্দর যা ভাষায় বোঝানো যাবে না। আর এত ওরা কি করে কি করলো, এত সুন্দর লিফট বানালো কি করে, পাথর কেটে কেটে কি সুন্দর করে, মানে বলার মতো না, খুব ভালো লেগেছে। আর এত সুন্দর, কি সুন্দর যে বলার মতো না। আর এই যে লিফটটিকে দেখেছো আমরা বেরোচ্ছি, আর অনেকে উঠবে লিফটে, তার জন্য দাঁড়িয়ে আছে। তো আমরা লিফটে উঠে দেখো মনে হচ্ছে আমাদের হাত আর কয়েক হাত উঁচু করলেই মানে মেঘটা আমরা ধরতে পারবো। আর এই দেখো আইসের কি সুন্দর ভোলে বাবার আইসের স্তূপ, মনে হয় কি সভু স্বর্গে এসে পৌঁছে গেলাম আমরা। এত সুন্দর লাগছে, সাদা আর ব্ল্যাক, সাদা আর ব্ল্যাক, পাথরগুলো ব্ল্যাক ব্ল্যাক আর সাদা, এত সুন্দর এত সুন্দর, মানে এর থেকে কিছু সুন্দর হতে পারে না, এত সুন্দর লাগছে। তো এই দেখো আমার ছেলে মেয়েও দেখছে, আর ঋত্বিক খাচ্ছে বাবুল কাম, বাবুল কাম নিয়েই দুষ্টু করছে, ছেলে মেয়ে দৌড়াদৌড়ি করছে, কিন্তু সিকিউরিটি ছিল। আর এখানে আছে একটা বড় দূরবীন, যেটা কিনা অনেক দূরে যারা ট্রেকিং করছে তাদেরকে দেখা যাবে। লাস্টে যখন আমরা দেখব এই ট্রেকিং করাটা, কিন্তু ক্যামেরা নিয়ে দেখতে বোঝা যাচ্ছে না। আমি অনেকবার চেষ্টা করেছিলাম ভিডিও করার, কিন্তু বুঝতে পারছি হচ্ছিল না। তাই দেখো কি সুন্দর আইসগুলো দেখতে লাগছিল বলার মতো না। আর ব্রিয়ানা ঋত্বিক তো গিয়ে খুশি। এইবার ব্রিয়ানার এতটা হাইট উঁচুতে উঠেছি না, কিছুক্ষণ পরেই দেখবে ব্রিয়ানার শরীর খারাপ হয়ে যাবে। ব্রিয়ানা প্রায় 7 থেকে 8 বার বমি শুরু হয়ে যাবে। নিচের থেকে যে 3-4 কলস ভাত খেয়েছিল সেগুলো গিয়ে সব ওখানে গিয়ে ঢালবে। ওখানে অবশ্য ডাস্টবিন ছিল, ডাস্টবিনে ফেলেছি। আর আমরা প্যাকেট নিয়েই গেছি যে যেহেতু অতটা হাইটে উঠবো, বমি মাথা ঘোরানো তো উঠবে। আর দেখো কি হাওয়া বইছে, ব্রিয়ানার চুলগুলো কিন্তু হাওয়ায় উড়ে চলে যাচ্ছে আরেক দিকে। আর এই দেখো যেখানে উঠেছি সেই পাহাড়ের আর কি চূড়ার এই বরফের কীরম জায়গাতে উঠেছি সেটাই আর কি এখানে একটা ফটো দিয়ে দিয়েছে, লাগিয়ে রেখেছে। আর এই দেখো ব্রিয়ানা কিন্তু দেখছে, ঋত্বিক দেখছে, ঋত্বিক নিশ্চিন্তা এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, কিন্তু খানিকক্ষণ পর ব্রিয়ানার হয়ে যাবে শরীরটা খারাপ। আর ব্রিয়ানার একার নয়, আমাদেরও মাথাটা ঘুরবে। আর এই দেখো তার সাথে সাথে আমাদের মাথা ঘুরবে, আমার প্রচণ্ড মাথা ঘোরা শুরু করে দিয়েছে। এরপরে যখন আর একটা পাশেই আর একটা পাহাড় আছে, সেটাতে আর কি শপিং করতে যাব, তো সেখানে উঠেছিলাম, রেস্টুরেন্ট আছে, খাওয়ার জায়গা আছে। এই দেখো আমি দেখাচ্ছি কত হাজার আমরা ফিটে উঠেছি, তো সেটাই আর কি দেখাচ্ছি। তো 3842 দেখেছো আমরা এখানে এত উঁচুতে উঠেছি। এরপরে আবার আর একটা আছে, সেখানেও যাব, 4000, তো সেখানেই যাব। গিয়ে এই দেখো ওর পাপা একটু ফটোশ্যুট করে নিচ্ছে, ব্রিয়ানার পাপা। আর ও কিন্তু ভীষণ আনন্দ পেয়েছে, আর আমাদেরকে নিয়ে গিয়ে মানে ও ভীষণ খুশি হয়েছে। আর ভীষণ আর কি ও তো খুব ভালোবাসে ঘুরতে, তার সাথে সাথে আমিও ভীষণ আর খুব ভালো লাগছিলো। আর ও এই দেখো একটু বলছে কি এখানে কি ছবি ভিডিওটা না তুললে হবে, এটা নাহলে মানুষও তো বুঝতে পারবে না কোথায় আর কি কত কিলোমিটার উপরে উঠেছি। তো যাই হোক ওই আর কি করে বলছে, হ্যাঁ আমিও একটু তুলে নিলাম। আর ও একটু ভিডিও ক্লিপ করছে দেখেছো। আর এইদিকে ব্রিয়ানা তো বমি শুরু হয়ে গেছে, স্টার্ট হয়ে গেছে অলরেডি, সে বমি করছে, কিছুক্ষণ পর পর আমরা বমি করাচ্ছি। আবার এইদিকে লাইন দিচ্ছি, এই দেখো এত বড় লাইন দিয়েছি, ওইটার টপে উঠবো, টপে ওই যে এই লাইনটা দিয়ে টপে একদম 4000 মিটার ওপরে উঠবো। তো সেই টপে উঠে দাঁড়িয়ে আছি উঠবো বলে। সেখানেই আর কি মানে কি কাচের মতো লেয়ার করা আছে। এই দেখো দেখতেই পাচ্ছ, এই কাচের লেয়ারের নিচে পুরো ফাঁকা ফাঁকা পাথরের গা দিয়ে ক্লাইম্ব বসানো রড দিয়ে। তো আমরা সেখানেই এখন দাঁড়িয়ে আছি, হাঁটছি। তো এইরকম একটা ফটোশ্যুট করার একটা জায়গা তৈরি করেছে, সেখানে উঠে সবাই মিলে ফটোশ্যুট করতে হবে। আর প্রায় আমরা 1 ঘন্টা লাইন দিয়ে এখানে এই জায়গাতে ঢুকেছি। 1 ঘন্টার একটু কম হবে বলতে পারো বন্ধুরা, যাই কাছাকাছি ওরকমই হবে। এই দেখো এখানে লাইন দিয়ে উঠে আমরা সুন্দর করে ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, ফটোশ্যুট করে নিলাম। আর এখানে গিয়ে তোমার জুতোর নিচে দেখো শু পরতে হবে। আর এই দেখো পাহাড়টা আমি দেখাচ্ছি কত সুন্দর, এত সুন্দর বলার মতো না। আর এই দেখো আমার বরকে একটু তুলে নিলাম, সে তো ছেলে মেয়ে নিয়েই ব্যস্ত সারাদিন। আমার মেয়ে বলবে একটা ফরমাইশ, ছেলে বলবে আর এক ফরমাইশ, আমি এরকম করব। মেয়ের তো শুরু হয়ে গেছে কন্টিনিউ, আর থাকতে পারছে না আমার মেয়ে। আমার মেয়ে কিন্তু ভীষণ আর কি নরম, তবুও হলে কী হবে, তাও দুই ভাই বোন বললে কথা শোনে। এই যে বমি করার পরে 7 বার, তারপরেও তারা দুজন এখানে বসে রয়েছে সুন্দর করে। ভেতরটাতে অতটা আর কি ওই বাইরের তুলনায় ভেতরটাতে একটু কম কষ্ট হচ্ছে, কিন্তু অক্সিজেনের লেভেলটা মানে অক্সিজেনের ঘাটতিটা কিন্তু বোঝা যাচ্ছে, মানে নিঃশ্বাস আমাদের ঘন ঘন ফেলতে হচ্ছিলো। আর এইদিকে আমি তো ওই পরের যে ওই দেখো দেখতে পাচ্ছ ওই পাশের যে আর একটা পাহাড়ের ওপরেই দেখো ডিজাইন করা, সেখানে গেছিলাম। সেখানে রেস্টুরেন্ট, শপিং মল সব আছে। তো ওইখানে যাওয়ার পরে আমার বুকের মানে শ্বাসকষ্টটা জোরে বেড়ে উঠেছে, আমি শ্বাস নিঃশ্বাস নিতে পারছি না আর। তারপরে ওখানে একটুখানি থেকেই আমরা কেনাকাটি করেই বেরিয়ে যাব। দেখো বন্ধুরা, এই দেখো আমরা কিন্তু লাইনে এখনও রয়েছি, ফটোশ্যুট করব সেখানে। দেখো এই যে, আর এই দেখো বলতে বলতে সেই জায়গাতে চলেও আসবো এক্ষুনি। আর বিয়ানাথ ঋত্বিক আর পারছে না হাঁটতে, ঋত্বিকের পেয়ে গেছে ঘুম, কারণ সকাল সকাল উঠে পড়েছে, উঠে একটু দৌড়াদৌড়ি করেছে, এতটা হাইটে উঠেছে, সবারই মাথাটা যন্ত্রণা ধরে গেছে, আর ভালোও লাগছে না। আর এই দেখো এই যে কি সুন্দর একটা পাথরের এখানে একটা স্তূপ মতো তাকে ডিজাইন করে রেখে দিয়েছে। আর এই যে আমরা কিন্তু লাইনের প্রায় অনেকটাই চলে এসেছি ওখানে ফটোশ্যুট, যেখানে ফটোশ্যুট করার জায়গা তৈরি করে রেখেছিল, তো সেইখানটাতে। আর এই দেখো এবার সবাই মিলে এক এক করে আমাদের জুতো পরে তো যেতে দেবে না, তো জুতোটা আর কি পরার উপর দিয়ে আর একটা করে জুতো, বড় জুতো, তুলোর জুতো, সেগুলো করে কাচের ওপরটাতে যেতে হবে। তো এই দেখো ঋত্বিককেও পরাচ্ছে ওর পাপা, ঋত্বিকের পাপাও পরে নিল। আর ব্যাগটাকে আমরা এখানে রেখে দেবো, সবাই ফটোশ্যুট করবে, ব্যাগটাকে তো নিচে রেখে দিচ্ছে। আর এই যে এই দেখো ব্রিয়ানা ঋত্বিক যাচ্ছে, আর আমি ফোনটা চালু করাই ছিল, আমি ফট করে ভিডিওটাও ক্লিপটা নিয়ে নিয়েছি। আর ওরাই ফটো তুলে দিচ্ছে, ভিডিও ক্লিপ নিতে দিয়ে আর কি নিচ্ছে না, শুধু ফটো তুলেই বের করে দিচ্ছে, কারণ অনেক লাইন। তো আমি ভিডিওটা যেহেতু অন করা ছিল, আমার একদিকে সুবিধা হয়েছে, আমি নিয়ে নিচে। দেখো বন্ধুরা নিচটাতে কি ফাঁকা, দেখেছো? এই দেখো নিচটাতে আমি ভুলেই গেছি তোলার কথা। আর এই দেখো এইবার আমার বর একটু দূরবীনে দেখবে কোথা থেকে ট্রেকিং করে আসছে, কোন কোন পাহাড় চূড়াতে। একটা লোক অনেক ওপরে উঠেছে আর একটা ছোট্ট উনি স্টোন মতো পেয়েছে, মানে পাথরেরই খুব আর কি ন্যাচারাল একটা স্টোনের মতো পেয়েছে আর কি, হিরে টাইপের দেখতে। এই দেখো ওইখান থেকে আমরা বেরিয়ে এসে চলে আসলাম। আর পাশে যেটা দেখাচ্ছিলাম সেই আর কি পাহাড়ের চূড়াতে, সেখানে এসে সেখানে আবার এই দেখো মিউজিয়াম মতো করা আছে। এখানে কোন জায়গায় কি আছে, কোন পাহাড়ের চূড়ায় এখন আমরা আছি, কোন পাহাড়ের চূড়ায় কীরকম দেখতে, সেগুলো সব এই বরফের এই চূড়াটার মধ্যে এখানে আর কি সুন্দর করে করা আছে। আর এই দেখো কোথা দিয়ে ট্রেকিং করবে, কোথা দিয়ে গাইডম্যানরা ট্র্যাক করে ওঠাবে, তো সেগুলো সব কিন্তু এই মিউজিয়ামটার মধ্যে আমরা দেখতে পারবো আর কি। সেই মিউজিয়ামটার এত সুন্দর ছিল। আর এই যে এবার আমরা বাইরে ওই আর একটা পাহাড় দেখালাম যে তোমাদেরকে, ওইখান থেকে সেই পাহাড়টা দ্বিতীয় তৃতীয় পাহাড়টাতে বলতে পারো, ওপরে 2 নম্বর পাহাড়তে আমরা পাহাড়ে চলে আসলাম, পাহাড়ের চূড়াতে। তো সেখানে এসেও একটু ভিডিও ক্লিপ নিয়েছি। আর আমার এখানে প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছিল আর আমি থাকতে পারছিলাম না। আর আমার বরমশাই একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছে। আর এই দেখো ব্রিহানা, ঋত্বিক, ব্রিহানার তো পুরো শরীর ক্লান্ত হয়ে গেছে, দেখেই বুঝতে পারবে। আর আমি বলছি আর থাকবো না, আর থাকবো না, চলো চলো চলো। ও আর আমাদের বাইরে আজকে প্লেন চলছে। আর এই দেখো বন্ধুরা, আমার হার্টবিট তো প্রচুর উঠছে, ধূপধাপ ধূপধাপ করে শব্দ হচ্ছে। আর এই দেখো এখন আমরা এখানে একটা থিয়েটার আর কি সিনেমা হলের মতো করেছে, তো তোমরা দেখতে পারো সেটাই আর কি, যে যার মতো এই সিনেমাটা আর কি এই পাহাড়ের চূড়াতে কীরকম কী আছে, কোথায় কী আছে, সেটা পুরো ভিডিও ক্লিপটাই এখানে চালানো হয়েছে। তো সেটাই একটু দেখলাম। দেখতে দেখতে এবারে আমরা টুকটুক করে বাড়ির দিকে উদ্দেশ্য, নিচের দিকে উদ্দেশ্য বা বাড়ির দিকে বলছি কেন, এবার যেতে যেতে দেখি একটা সুন্দর শপিং মল। এই দেখো মলের ভেতর থেকে এই দুটো দেশ চয়েস করেছিলাম, এখন ঋত্বিক সে আর একটা নিয়েছে। তো এই সুবিনারগুলো, হ্যাঁ ম্যাগনেটগুলো, ফ্রিজের ম্যাগনেট, তো একটা স্মৃতি হিসেবে নিয়ে এসেছি ফ্রিজের ম্যাগনেট। আর আমাদের আজকে প্যারিসে চলছে প্লেনের মহড়া, তাই প্লেনগুলো উড়ে উড়ে যাচ্ছে, আর তোমরা কিন্তু প্লেনের শব্দ পেয়েই থাকবে। হেলিকপ্টারগুলো উড়ে উড়ে যাচ্ছে, প্লেন বলছি কেন।
হেলিকপ্টারের মহড়া হচ্ছে। আর এই দেখো কত কিছু এই পাহাড়ের ব্র্যান্ডেডের সব রকমের জিনিস, সেন্ট থেকে, পারফিউম থেকে, জামা থেকে, টয় থেকে, খেলনা থেকে, গরুর গলার ঘন্টা থেকে সব কিছুই এখানে আছে। তো আমরা এখানে বেশি কিছু নিইনি। তো আমরা এখান থেকে বেশি কিছুই কেনাকাটি করিনি। কেনার মধ্যে দুটো নিয়েছি, এই শুধু ম্যাগনেট ফ্রিজে লাগানো সুবিনার নিয়ে আমরা এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে আবার আরেকটা জায়গাতে যাব। আর এই দেখো ঋত্বিক কিন্তু একটার উপরে একটা চয়েস করেই যাচ্ছে। সে এটা নেবে, ব্রিয়ানা ওটা নেবে, শুধু বায়না করছে, আর আমি একটুখানি দেখছি। আর যেহেতু পার্স বের করেছি, এবার দেবো লাইন, টাকাটা দিতে হবে। এই দেখো আমি এবার এটা দিচ্ছি, দিয়ে এই দেখো ঋত্বিক আর একটা পছন্দ করেছে, ঋত্বিক আর একটা নেবে, তো এটাও দিয়ে দিলাম। এটাও দিয়ে দিলাম। দু ভাই বোন দুটো সুবিনার নিয়ে এসে, যেখানেই যায় দুটো করেই নিয়ে আসি কারণ। আর এই যে আমি এখন একটা কার্ডটা ছুঁয়ে নিলাম। আর এই যে এবার টুকটুক করে আমরা বেরিয়ে যাব। আর নিয়েছেও অনেক, 7 ইউরো করে এক একটা সুবিনার নিয়েছে। ধরো যেগুলো 1-2 টাকার জিনিস সেগুলো 7-8 ইউরো, মানে 7 ইউরো 90 আর কি সেন্টিম। তো ওই তো ওরকম এবার টাকাটা পে করে দুটো ছিলাম, তো 14 ইউরো, 14 15, 15 ইউরো কত টাকা সামথিং পড়েছে। তা যাই হোক, এই দেখো এটার উপরে চলে আসলাম, এই মার্কেটটার ওপরে। এই যে কত সুন্দর, এই দেখেছো বন্ধুরা, এটাও কিন্তু সুন্দর এই জায়গাটাতেও। তো আমার আর নিঃশ্বাস নিতে পারছিলাম না, এবার আর আমি থাকতে পারছি না, এবার আমরা টুকটুক করে বেরিয়ে যাব। দ্বিতীয় ভিডিওটা দেখার জন্য তোমরা সঙ্গে থেকো, আর এই নেক্সট ভিডিওটা খুবই তাড়াতাড়ি আসবে। এখনকার মতো টাটা বন্ধুরা, আমরা যাচ্ছি নিচের দিকে উদ্দেশ্যে। এখন বাই বাই, টাটা।